হ্যালো বন্ধুরা, দেখুন আজ আমি কি রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে আছে ডিম ভরা ভরা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে আমি আলু দিয়ে ঝোল করব। এই দেখুন আমি আলু কেটে নিয়েছি, আর লম্বা লম্বা করে দেখুন সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ধনে জিরে বেটে নিয়েছি, আর বেটে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। রান্নাটা কিভাবে করি একটু দেখতে থাকুন। এখানে আমি মাছটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। মাছটা হালকা করে ভেজে নেব। মাছটা ভাজার জন্য একটুখানি লবণ হলুদ মেখে নেব। মাছে হলুদ লবণ মেখে নেব। তেলের মধ্যে আমি অল্প করে একটু লবণ দিয়ে দেবো যাতে মাছটা না ফাটে, সেই জন্য। এই ভাতের ভাত হয়ে গেছে, এদিকে তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখন এর মধ্যে মাছ কটা আমি ভেজে নেব। এখন মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, পিট পিট করে হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। খুব একটা বেশি ভাজবো না, খুব ভাজলে কিন্তু ট্যাংরা মাছ শক্ত হয়ে যায়। বাকি কটাও দিয়ে দেবো। এটাকেও হালকা করে ভেজে নেব। সব মাছগুলো এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন মাছ কটা আমি হালকা করে ভেজেছি, বেশি কড়া ভাজা দিইনি। এবার দেব আলু কটা দিয়ে ভেজে নেব। আলু কটা দিয়ে আমি এখানে ভেজে নেব। আর বন্ধুরা দেখুন, এখানে আমার ভাতটাও বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। ভালো করে লাল লাল করে আলুটাকে ভাজবো। একটুখানি হলুদ দেবো, আর দেবো একটুখানি লবণ। এবার সুন্দর করে ভাজবো। আলুটা যত ভাজা হবে তত খেতে স্বাদ লাগবে তরকারিটা। আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আলুটাকে তুলে দেবো।
আলুটাকে তুলে নিয়েছি। এবার কড়াইতে আবার তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা। এবার দেবো গোটা জিরে। এবার দেবো আদা আদা বাটা। দেখুন আদা বাটা, আদা বাটা দেবো, আর দেবো জিরে আর ধনে বাটা। এর মধ্যে দেবো এক চামচ হলুদ, আর দেবো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দেবো, রংটা ভালো হবে তার জন্য। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, রান্না করতে কে কে ভালোবাসেন কমেন্টে জানাবেন, কার কার ভালো লাগে রান্না করতে। আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, তারপরেও খেতে গেলে তো করতে হবে রান্না। আর এখানে দেখুন আমি গরম জল করে রেখে দিয়েছি, গরম জলটা এবার দিয়ে দেবো। লবণটা দেবো, লবণটা দিয়ে আর আর একটা জিনিস দেবো বন্ধুরা, দেখুন এটা কিন্তু সেই চুই ঝাল, চুই ঝালটা আমি চার টুকরো করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এবার তরকারিটাকে ঢেকে দেবো। আর এখানে দেখুন বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও আমি এখন ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার বন্ধুরা মশলা সব দেওয়া হয়ে গেল, এবার ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন তরকারিটা কি অবস্থাটা খুলে দেখি। তরকারিটা এই যে আলুটা মোটামুটি এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছ দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে আমার তরকারি হয়ে যাবে। চইটার কি অবস্থাটা দেখি। আর চইটা এখনো শক্ত আছে, আর একটু ফুটবে, তারপরে চইটা সিদ্ধ হবে। চইটা এখনো শক্ত রয়েছে। বন্ধুরা আবার একটু ঢেকে দেবো।
বন্ধুরা দেখুন, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোলটা আমার হয়ে গেছে রান্না। দেখুন আলুটা, দেখুন আলুটা পুরোপুরি সুন্দর সিদ্ধ হয়েছে। আর চুই ঝালটাও আমি দেখাবো। এই হলো চুই ঝাল, চুই ঝালটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন চুই ঝালটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেবো। অল্প করে একটু গরম মশলা দেবো।